বন্ধুরা, জীবন এক অদ্ভুত পথ। কখনো সে হাসায়, কখনো কাঁদায়। কিন্তু কিছু গল্প আছে যা আমাদের শেখায় জীবনের কঠিনতম সময়েও কিভাবে আশার আলো জ্বালিয়ে রাখতে হয়। আজ আমি আপনাদের এমন একটি গল্পের কথা বলবো যা প্রতিকূলতা জয় করে মানবিকতার এক অনন্য উদাহরণ তৈরি করেছে। এটি একজন সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প। গল্পটি শুরু হয়েছিল রাজু নামের এক দিনমজুরের জীবন দিয়ে। অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু মনে ছিল এক বুক স্বপ্ন। সন্তান আসার খবরে তাদের ছোট্ট কোণে ঘরে আনন্দের ঢেউ লেগেছিল। তবে ভাগ্য বড়ই নির্মম। সন্তানের জন্মের সময় রাজু দুর্ঘটনায় মারা গেলেন। রাজুর স্ত্রী সবকিছু হারিয়ে একা হয়ে পড়লেন, কোলে নবজাতক সন্তান। গ্রামের মানুষ সান্ত্বনা দিল, আর মা তার সন্তানের মুখ চেয়ে কঠিন বাস্তবতাকে বরণ করে নিলেন। দিনের পর দিন পরের বাড়িতে কাজ করে ছেলেকে বড় করে তুললেন। চোদ্দ বছর বয়সে মা যখন অসুস্থ হয়ে পড়লেন, তখন ছেলেকে একটিই কথা বলেছিলেন, কখনো আত্মসম্মান বিসর্জন দিও না, কারো কাছে কিছু চেও না, নিজের পরিশ্রমে বাঁচো। মায়ের সেই কথাগুলোই হয়ে উঠেছিল ছোট্ট ছেলেটির জীবনের মূল মন্ত্র। মায়ের মৃত্যুর পর ছেলেটি সম্পূর্ণ একা হয়ে গেল, কিন্তু মায়ের কথা সে ভোলেনি। সে পড়াশোনার জন্য শহরে গেল। দিনে কাজ, রাতে পড়া, এভাবেই চলছিল তার জীবন। একদিন সে ক্ষুধা আর ক্লান্তিতে ভেঙে পড়েছিল। একটি বাড়ির দরজায় জল চাইতে গিয়ে সে পেল অপ্রত্যাশিত দয়া। এক সহৃদয় মহিলা তাকে শুধু জল নয়, দুধ আর খাবারও দিলেন, আর বিনিময়ে নিলেন একটি প্রতিশ্রুতি, ভবিষ্যতে যেন সেও অসহায়দের পাশে দাঁড়ায়। আরেকবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হল। একজন দয়ালু ডাক্তার তার থেকে নামমাত্র বিল নিয়ে তাকে সুস্থ করে তুললেন। এই ঘটনাগুলো তার মনে গভীর দাগ কাটল। সে প্রতিজ্ঞা করল, সেও একদিন এই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। অদম্য পরিশ্রম আর মায়ের শেখানো মূল্যবোধ ছেলেটিকে এগিয়ে নিয়ে গেল। সে পড়াশোনা শেষ করে একটি ভালো চাকরি পেল। তারপর হয়ে উঠল একজন সফল ব্যবসায়ী। কিন্তু সে তার অতীতের কষ্ট আর যারা তাকে সাহায্য করেছিল তাদের কথা ভোলেনি। একদিন রাস্তায় এক ক্ষুধার্ত শিশুকে দেখে তার নিজের শৈশবের কথা মনে পড়ে গেল। সে তাকে সাহায্য করল, আশ্রয় দিল। এরপর সে অনুভব করল তার জীবনের সফলতার আসল উদ্দেশ্য কি। সে দরিদ্র শিশুদের জন্য একটি বিশাল ফাউন্ডেশন তৈরি করল, যেখানে তাদের শিক্ষা, খাদ্য, চিকিৎসা সবকিছুর ব্যবস্থা করা হলো। বহু বছর পর যুবকটি তার গ্রামে ফিরে গেল সেই মহিলাকে খুঁজতে যিনি তাকে এক গ্লাস দুধ দিয়েছিলেন। মহিলাটি তাকে চিনতে পারলেন না, কিন্তু যখন যুবকটি তার পরিচয় দিল, তখন মহিলাটির চোখে আনন্দের অশ্রু। যুবকটি তার ফাউন্ডেশনকে আরও বিস্তৃত করল। স্কুল, হাসপাতাল, আশ্রয়কেন্দ্র একের পর এক গড়ে উঠল। যখন সেই দয়ালু মহিলা গুরুতর অসুস্থ হলেন, যুবকটি ছুটে গেল হাসপাতালে, তার পাশে রইল। মহিলাটি মারা যাওয়ার পর যুবকটি তার নামেই একটি বিশাল হাসপাতাল উৎসর্গ করল। এভাবেই দয়া আর সহানুভূতির এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হল। বন্ধুরা, এই গল্প আমাদের চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, পরিবর্তনকে ভয় পাবেন না, কারণ এটি নতুন সুযোগ নিয়ে আসে। দুই, আশার আলো কখনো নিভে যায় না, এমনকি ছোট একটি দয়ার কাজও অনেক জীবন বদলে দিতে পারে। তিন, অন্যের ভালো করলে নিজেরও ভালো হয়, এটি জীবনের এক অমোঘ সত্য। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনো আত্মসম্মান বিসর্জন দিও না, নিজের কঠোর পরিশ্রমের ওপর ভরসা রাখুন। বন্ধুরা, আপনারাও কি বিশ্বাস করেন ছোট ছোট ভালো কাজ বড় পরিবর্তন আনতে পারে? আপনার জীবনেও কি এমন কোনো ঘটনা আছে যা আপনাকে অনুপ্রাণিত করেছে? নিচে কমেন্ট করে জানান।